আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে চমৎকার একটা ভিডিও শেয়ার করব। আপনারা অবগত আছেন, আমাদের দেশের বাইরে, বাংলাদেশের বাইরে আমাদের মুসলমানদের উপর কীরকম নির্যাতন শুরু করেছে আগ্রাসন কিছু দেশ, নাম মেনশন করলাম না, বুঝে নিয়েন। তো আজকে আমরা মুসলিম হিসাবে আমাদের যার যার জায়গা থেকে দোয়া করা উচিত, প্রতিবাদ করা উচিত। তো তাদের পণ্যগুলো যদি আমরা একে একে বয়কট করি, তাহলে অনেকটাই আমাদের কিন্তু প্রতিবাদের সমতুল্য হয়ে যায়। আজকে আপনাদের সামনে একটি চমৎকার জিনিস শেয়ার করব। এইটা আপনারা সবাই অবগত আছেন, এটার নামও মেনশন করলাম না, আপনারা জানেন এটা কি জিনিসটা, একটা ড্রিঙ্কস। এই ড্রিঙ্কসটা হচ্ছে খেলে কি পরিমাণ ক্ষতি হয় এটা আপনারা অবগত আছেন। আবার এটা সবচেয়ে প্রিয় একটি পছন্দনীয় পানীয়, যার জন্য এটার চাহিদাও অনেক। তো এটার ক্ষতির পরিমাণটা কিছুদিন আগে আপনারা ভিডিও দেখেছেন, একটা এটা পান করলে 12.5 মিনিটের মতো একটি জীবন আয়ু কমে যায়। এটার অনেক ভিডিও, ক্ষতিকারক ভিডিও দেখতে পেরেছেন। তারপরেও এটা সকলের একটা পছন্দের পানীয়। তো আজকে এটা এনেছি কিনে, এটা দিয়ে আজকে আমার ওয়াশরুমের কিছু বেসিন পরিষ্কার করতে হবে। এটা কিন্তু ভালো পরিষ্কার করে, আপনি যদি বিশ্বাস না হয় আপনি এই একটা পানীয় দিয়ে আপনার একটা কোনো পেয়ালা স্টিলের বা কোনো কিছুতে রেখে দিবেন রাতে, সকালে দেখবেন ওই জায়গাটা যতটুকু ছিল পুরাটা কিন্তু আপনার সাদা হয়ে গেছে। কি পরিমাণ ক্ষতি, আমাদের লাংস এটা শেষ করে দেয়, নিঃশেষ করে দেয় আমাদের লাংসগুলোকে। এটা আপনার একবারে জ্বালিয়ে পুড়িয়ে একদম নষ্ট করে ফেলে। যাই হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা মুসলিম হিসেবে আমাদের যে আপনারা জানেন সবাই, আমাদের মুসলিমদের উপর কীরকম অমানসিক হত্যাযজ্ঞ চালাচ্ছে, মুসলিম নিধনের যে পরিকল্পনা তারা করছে, তার প্রতিবাদ স্বরূপ আজকে এই ড্রিঙ্কসটা দিয়ে আমরা প্রতিবাদ করব। যার যার জায়গা থেকে একটা একটা করে পণ্য আমরা বর্জন করব। তো চলুন আজকে এটা দিয়ে আমরা প্রথম কাজটা শুরু করি। এই পণ্যটা দিয়ে আজকে আমরা কি করব, প্রতিবাদ করব। আপনার জায়গা থেকে আপনি প্রত্যেকেই আপনারা চাইলে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে প্রতিবাদ স্বরূপ কীভাবে শিশুদেরকে হত্যা করা হচ্ছে, আপনার পবিত্র রমজান মাসে তারা কিভাবে হত্যা করেছে আপনারা দেখেছেন। তো চলুন আজকে আমরা এটা দিয়ে প্রতিবাদ স্বরূপ একটা ভিডিও ইয়া করি, প্রচার করি।
আজকে প্রতিবাদ স্বরূপ এই হচ্ছে পণ্যটা, আপনারা দেখেছেন। এই পণ্যটা দিয়ে আজকে আমরা প্রতিবাদ স্বরূপ এইটুকুই করতে পারি। এটা দিয়ে কিন্তু ভালো বেসিন পরিষ্কার হয়, তারপরে সব বেসিনই এই দেখতে পাচ্ছেন। এই যে এই হচ্ছে প্রতিবাদের, পিছে যাও, আমাকে সরো। এই হচ্ছে আরেকটা প্রতিবাদ, এটা দেখতেই পাচ্ছেন এটা কি জিনিসটা, আপনাদের আর নাম মেনশন করা যাবে না। তো এই হচ্ছে, এটা কিন্তু খুব দেখা যাচ্ছে ভালো পরিষ্কার হচ্ছে। হ্যাঁ, এই যে আমরা এটা আর খাবো না, এটা লিভার যেমন নষ্ট হয়, জীবন আয়ু নষ্ট হয়, এগুলো আমরা এই করলাম। তারপরে হচ্ছে এই যে আমাদের যে বেসিনগুলো আছে, এগুলো কিন্তু খুব চমৎকার, এই যে আমি পরিষ্কার করলাম আর কি, হ্যাঁ, দেখতে পাচ্ছেন। তো এগুলো সব আমরা ফেলে দিলাম, তো আমরা আর এগুলো ব্যবহার করব না। আপনারা প্রতিবাদ স্বরূপ আপনাদের জায়গা থেকে এগুলো করতে পারেন। হ্যাঁ, thank you সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা চাই যে আমাদের যে মুসলমান মা বোনদের, শিশুদের যেভাবে হত্যাযজ্ঞ চালিয়েছে রোজার মাসে, আপনারাও এর প্রতিবাদ স্বরূপ অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন মুসলিম হিসাবে। Thank you, আসসালামু আলাইকুম।